সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৬.২ এর ২২ থেকে, মানে সরল যে অঙ্কগুলো ২২ থেকে ২৭, এই অঙ্কগুলো সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি এই যোগ এবং বিয়োগের অঙ্কগুলো সমাধান করছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমে দেখো প্রশ্নে কি আছে যে সরল করো, মানে আমার ২২ থেকে ২৭ যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্কের সরল করতে হবে। ২২ নম্বর প্রশ্ন কি আছে দেখো, 5 by a square minus 6a plus 5 plus 1 by a minus 1, এটাকে আমার সরল করতে হবে। তার আগে এখানে একটা বিষয় খেয়াল করে দেখো, এইটাকে কিন্তু কিছু করা যায় না, মানে দ্বিতীয় ভগ্নাংশের যে হরটা আছে একে আমি কিছুই করতে পারবো না, কারণ এটা যেভাবে আছে এইভাবেই রাখতে হবে। আর এই ভগ্নাংশের হরটাকে দেখো, এটাকে কিন্তু আমরা চাইলে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তো চলো এটার আমরা মিডল টার্ম করি, মানে উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো উপরে 5 আছে, 5 রাখলাম। তো এইটাকে যদি আমরা মিডল টার্ম করি, a square minus 6a plus 5, তাহলে এই মাইনাস সিক্স এটাকে আমার ভাঙাইতে হবে। তাহলে দেখো মাইনাস সিক্স এটাকে আমি ভাঙাইতে পারি না যে এ স্কোয়ার এ স্কোয়ার থাকলো কেন, মাইনাস সিক্স এ লিখতে পারি মাইনাস ফাইভ এ মাইনাস এ। কিভাবে দেখো, এই ফাইভ মানে এ এর সহগ 5 আর এখানে এ এর সহগ হবে 1, তাহলে 5 আর 1 গুণ করলে কিন্তু আবার 5 হয়ে যাবে। আবার মাইনাস ফাইভ এ মাইনাস এ যদি আমি দুইটা বিয়োগ করে দিই, মানে মাইনাস ফাইভ এ থেকে মাইনাস এ বিয়োগ করলে কিন্তু আবার মাইনাস সিক্স এ হবে, আর এখানে গুণ করাতে কিন্তু 5 হইল, আর এটা যা আছে তাই রাখলাম। এরপরে নিচে দেখো উপরে ফাইভ এর ফাইভ, এই দুইটার মধ্যে যদি আমি প্রথমে কাজ করি, দেখো এ স্কোয়ার মাইনাস ফাইভ এ দুইটা থেকে কিন্তু এ কমন নেওয়া যায়, তাহলে এ কমন নিলাম, এ স্কোয়ার থেকে এ কমন গেলে থাকবে এ মাইনাসের মাইনাস, ফাইভ এ থেকে এ কমন গেলে থাকবে 5, আর এখানে দেখো এ প্লাস 5, তাহলে দুইটা থেকে কিন্তু আমি চাইলে 1 কমন নিতে পারি, 1 কিন্তু দুইটা দ্বারাই, মানে এ দ্বারাও এ কে 1 দ্বারা ভাগ করতে পারবো, আবার 5 কে 1 দ্বারা ভাগ করতে পারবো, কারণ এই দুইটার সাধারণ গুণনীয়ক হইতেছে 1। তাহলে যেহেতু সামনে একটা মাইনাস আছে, মাইনাস আর 1 কমন নিলাম, তাহলে এ থেকে 1 কমন গেলে থাকলো এ, আর এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে, এই যেখানে মাইনাসে মাইনাস, 5 থেকে 1 কমন গেলে 5ই হয়, কারণ 5 কে আমরা 1 দ্বারা ভাগ করবো, 5 কে 1 দ্বারা ভাগ করলে 5ই হবে, আর plus 1 by a minus 1, এটার কোনো পরিবর্তন হইল না। এরপরে দেখো উপরে 5 আছে, নিচে লাইন আর কি, উপরে 5 আছে, 5 লিখলাম, a minus 5 a minus 5 দুইটা থেকে একটা এ মাইনাস 5 কমন নিলাম, আর এখানে থাকলো এ আর এখানে মাইনাস ওয়ান, মানে এ মাইনাস এইটুক থেকে যেহেতু এ মাইনাস ফাইভ কমন নিয়ে নিছি তাহলে থাকবে এ, আর এইটুকু থেকে এ মাইনাস ফাইভ কমন নিয়ে নিছি যেহেতু তাহলে থাকবে minus one plus one by a minus one থাকলো। এখন দেখো এটাকে কিন্তু আমি চাইলে সহজেই যে ভগ্নাংশের হরের লসাগু করে ইজিলি এটা সমাধান করে ফেলতে পারবো। তো দেখো লসাগু করি, এ মাইনাস ফাইভ এখানে আছে কিন্তু এখানে নাই, যেহেতু লসাগু তারপর আমাকে এখানে এটা নিতে হবে। আর a minus one a minus one দুইটা আছে, দুইটা থেকে আমি একটা নিলাম। এখন কি করতে হবে, এই হরের লসাগু দ্বারা প্রত্যেকটার হর দ্বারা ভাগ করে ভাগফলকে উপরের লব দ্বারা গুণ করতে হবে। তাহলে a minus five a minus one আর এখানে a minus five a minus one, তাহলে হরের লসাগুকে যদি আমরা এই লসাগু এই হর দ্বারা ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ানের সাথে ফাইভ গুণ করলে হবে, মানে লব গুণ করলে হবে ফাইভ, প্লাসের প্লাস। দেখো a minus five a minus ওয়ানকে যদি এই এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে এ মাইনাস ওয়ান আর এ মাইনাস ওয়ান কাটাকাটি যাবে, থাকবে এ মাইনাস ফাইভ। তাহলে এই এ মাইনাস ফাইভ যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে এ মাইনাস ফাইভই হবে। এরপরে দেখো ফাইভ আর এই ফাইভ কাটাকাটি, মানে প্লাসের ফাইভ মাইনাসের ফাইভ কাটাকাটি যায়, উপরে থাকে এ, নিচে যেটা আছে সেটাই থাকলো। এটাই হচ্ছে আমাদের এই 22 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা 22 নম্বর অঙ্কটার সমাধান বুঝতে পারছো। এরপরে দেখো আমরা 23 নম্বর অঙ্কটা করব। দেখো 23 নম্বর প্রশ্নে কি আছে যে one by x plus two minus one by x square minus four. তো এটাকে দেখো এখানেও এই প্রথম যে ভগ্নাংশটা এটা কিন্তু আমরা এটার হরের সাথে কিন্তু আমরা কোনো কিছুই করতে পারবো না, কারণ এটা অলরেডি মানে একদম ছোট ছোট আকারে আছে। তাহলে এটা যা আছে তাই থাকলো। এখন দেখো এটাকে আমরা কি লিখতে পারি, এক্স স্কোয়ার মাইনাস ফোর কে, তাহলে ওয়ানের উপরে ওয়ানের ওয়ান লিখলাম, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার, ফোর কে লিখতে পারি টু স্কোয়ার, ফোর কে আমরা কি লিখতে পারি টু স্কোয়ার, টু স্কোয়ার মানে আবার ফোর হয়ে যায়। এখানে যা থাকলো তাই one by x plus two. এখানে একটা বিষয় খেয়াল করো, মানে নিচে উপরে ওয়ান এর ওয়ান রাখলাম আর নিচে কি করলাম দেখো এক্স কে যদি আমি এ ধরি আর এখানে টু কে যদি আমি বি ধরি তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র তোমরা সবাই জানো যে a plus b into a minus b, a plus b into a minus b অর্থাৎ x plus two into x minus two আর উপরে ওয়ান থাকলো। এখন দেখো উপরে এই সরি নিচে আমি লসাগু করতে পারি, তাহলে এক্স প্লাস টু, দেখো x plus two x plus two, দুইটা এক্স প্লাস টু থেকে একটা এক্স প্লাস টু নিলাম, আর এখানে থাকলো x minus two, x minus টুটাও আমাকে লিখতে হবে যেহেতু আমরা লসাগু করলাম। তাহলে এখন এই হরের লসাগুকে আমরা যদি এক্স প্লাস টু দ্বারা ভাগ করি দেখো তাহলে X plus two into x minus টুকে যদি আমরা এক্স প্লাস টু দ্বারা ভাগ করি, তাহলে এক্স প্লাস টু এবং এক্স প্লাস টু কাটাকাটি যাবে, থাকবে এক্স মাইনাস টু। এই এক্স মাইনাস টু আমার কি উপরে লবের সাথে গুণ হবে, মানে ওয়ানের সাথে গুণ হবে। তাহলে এক্স মাইনাস টু যদি আমি ওয়ানের সাথে গুণ করি তাহলে এক্স মাইনাস টু ই হবে, আর মাইনাসের মাইনাসটা থাকলো, মানে এই হরকে হরের লসাগুকে এটার হর দ্বারা ভাগ, একই দেখো দুইটা সেমই দেখতে, তাই ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান। এরপরে দেখো এই যে এখানে এক্স, এক্স এর x minus two minus one মানে মাইনাস থ্রি। আর এখানে দেখো এটাকে যদি আমি ওই আগের মতো সূত্রের মতো চিন্তা করি তাহলে কি দেখো এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি তাহলে a plus b into a minus b, সূত্রটা কি ছিল a square minus b square, অর্থাৎ x square minus two square. তাহলে উপরে এক্স মাইনাস থ্রি থাকলো, এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার আর মাইনাস টু এর উপর স্কোয়ার মানে ফোর। তো এইটা হইতেছে আমাদের 23 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা 23 নম্বর অঙ্কের সমাধান সবাই বুঝতে পারছো। এটাই হইতেছে এটার অ্যান্সার। এরপরে দেখো 24 নম্বর অঙ্কে কি আছে, যে দেখো a by three plus a by six minus three a by eight। এক্ষেত্রে আমরা কি করবো, প্রথমে যে হরের লসাগু করবো, অর্থাৎ 3 6 8 এর লসাগু করবো। দেখো যদি আমি আগে করে রাখছি 3 6 8 এর লসাগু হবে 24, তারপরে তোমাদের আরেকবার করে দেখাচ্ছি। 3 6 8 দুই, আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, কারণ লসাগু মানে কি সর্বনিম্ন যে সংখ্যাটা দ্বারা, মানে যে কোনো সংখ্যা দ্বারা যে সর্বনিম্ন সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। দুইটা সংখ্যা থাকে, এই দুইটা সংখ্যাকে আমি কিন্তু ভাগ করতে পারি 2 দ্বারা। তাহলে তিনটা তিনই থাকলো, 6কে 2 দ্বারা ভাগ করলে হবে 3 এবং 8কে 2 দ্বারা ভাগ করলে হবে 4। এখন দেখো আমরা কিন্তু আর 2 দ্বারা ভাগ করতে পারবো না, কারণ 2 দ্বারা শুধু 4ই ভাগ যাবে, 3 কিন্তু ভাগ যাবে না। কিন্তু আবার 3 দেখো, 3কে কিন্তু আমরা চাইলে 3 দ্বারাও ভাগ করতে পারি। 3 দ্বারা যদি ভাগ করতে পারি তাহলে 1, 1, 3কে 3 দ্বারা ভাগ করলে হবে 1, এই 3কেও 3 দ্বারা ভাগ করলে হবে 1, আর এই 4টা থাকলো। এখন আমরা গুণ করে নিই, বাইরে যেগুলো আছে সেগুলো গুণ করি। 3 দুগুণে 6, 4 6 24, এই হলো 24 লসাগু। এখন দেখো এই হরের লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ 24কে 3 দ্বারা ভাগ করতে হবে। 24কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হবে 8, 8-এর সাথে উপরের লব এ গুণ করলে হবে 8 এ। আবার 24কে যদি 6 দ্বারা ভাগ করি, গুণ না সরি এটা গুণ বলছিলাম আমি, এটা ভাগ হবে, তাহলে 24কে যদি 6 দ্বারা ভাগ করি, মানে 24কে 6 দ্বারা ভাগ করলে হবে 4 মানে 4, 4 এর সাথে উপরের লব এ গুণ করলে হবে 4 এ, মাইনাসের মাইনাস। আবার 24 কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে হবে 3, 3 এর সাথে উপরের লব যদি গুণ করি 3, তাহলে 3 3 3 3 4 9, তাহলে 9 এ, এখানে এ আছে এ, আর এখানে কিন্তু মাইনাস ছিল তাই মাইনাস রাখলাম। এখন দেখো যোগের আছে এটা আর এটা, তাহলে 8 এ আর 4 এ যদি আমি যোগ করি তাহলে হবে 12 এ, আর মাইনাস 9 এটা থাকলো, নিচে 24। এখন দেখো মাইনাস মাইনাস এই 12 এ মাইনাস 9 এ তাহলে হবে মাইনাস 3 এ, শুধু 3 এ আর নিচে 24। এখন দেখো 3 আর 24 কিন্তু কাটাকাটি করা যায়, 3 আর 24, তাহলে 3 কে 24 দ্বারা ভাগ করলে হবে 8, আর উপরে 1 থাকলো, তাহলে 1 এর সাথে এ গুণ করলে হবে 1, এ আর নিচে 8 থাকলো। এটি হইতেছে 24 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা 24 নম্বর অঙ্কটার সমাধানও বুঝতে পারছো। এরপরে দেখো 25 নম্বর অঙ্কে কি আছে, যে a by b minus 3a by 2b plus 3a by sorry 2a by 3b। এখন দেখো আমাকে কি করতে হবে, প্রথমে যে এগুলোর হরের লসাগু করতে হবে। তো প্রথমে দেখো এই বি এর আগে তো 1 আছে মনে মনে, তাহলে 1 2 3 এই তিনটার লসাগু, তাহলে এই তিনটা যেহেতু কোনো কমন গুণনীয়ক নাই তাহলে আমি তিনটাকে গুণ করে দিব, তাহলে 3 দুগুণে 6, 6 একে 6 অর্থাৎ 6, এবং দেখো প্রত্যেকটার সাথে বি আছে, তাহলে বি 6b। এখন 6 এটা হচ্ছে হরের লসাগু, 6b হচ্ছে হরের লসাগু, তাহলে 6b কে এটার হর দ্বারা ভাগ করি, তাহলে 6b কে বি দ্বারা ভাগ করলে হবে বি আর বি কাটাকাটি গিয়ে 6 থাকবে, তাহলে 6 এর সাথে এ গুণ করলে হবে, অর্থাৎ লব গুণ করলে, উপরেটা তো লব, লবের সাথে গুণ করলে হবে 6a, মাইনাসের মাইনাস। দেখো 6b কে যদি 2b দ্বারা ভাগ করি তাহলে বি আর বি কাটাকাটি যাবে এবং 6 কে 2 দ্বারা ভাগ করলে হবে 3, 3 এর সাথে 3 এ গুণ করলে হবে 9a, প্লাসের প্লাস। দেখো 6b কে 3b দ্বারা যদি ভাগ করি তাহলে হবে কত, বি আর বি কাটাকাটি যায় এবং 6 কে 3 দ্বারা ভাগ করলে হবে 2, 2 এর সাথে যদি মানে লব অর্থাৎ 2 এর সাথে যদি লব 2 এ গুণ করি তাহলে হবে 4a। এখন দেখো এটা যোগের এটা যোগের, তাহলে 6a আর 4a যোগ করলে হবে 10a আর মাইনাস 9a, নিচে 6b থাকলো, 10a minus 9a মানে শুধু এ, মানে 10টা এ থেকে 9টা এ বিয়োগ, তাহলে একটা এ থাকবে আর নিচে 6b। এটা হইতেছে 25 নম্বর অঙ্কের সমাধান। এরপরে দেখো 26 নম্বর অঙ্কে কি আছে, একই অঙ্ক, X by Y Z minus Y by Z X plus Z by X Y আছে। এখন আমাকে কি করতে হবে? প্রথমে যে হরের লসাগু করতে হবে। তাহলে দেখো Y Z Z X X Y, মানে এখানে দেখো Y Z Z X X Y তিনটা থেকে লসাগু করলে কিন্তু এক্স ওয়াই জেড হয়। কারণ দেখো এখানে ওয়াই জেড, এখানে জেড এক্স আর এখানে এক্স ওয়াই। তো দেখো আমরা চাইলে এই যে Y Z Z X X Y এর লসাগু হয় কিন্তু এক্স ওয়াই জেড। এখন দেখো এক্স ওয়াই জেড কে যদি আমরা ওয়াই জেড দ্বারা ভাগ করি, মানে হর দ্বারা ভাগ করি, তাহলে হবে এক্স, মানে ওয়াই জেড আর ওয়াই জেড কাটাকাটি গিয়ে থাকবে এক্স। তাহলে এক্স এর সাথে উপরে লব এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। আবার দেখো এক্স ওয়াই জেড কে যদি জেড এক্স দ্বারা ভাগ করি তাহলে এই জেড আর এক্স কাটাকাটি যাবে, থাকবে কিন্তু ওয়াই। ওয়াই এর সাথে উপরে লব ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, মাঝখানে কিন্তু মাইনাস ছিল তাই মাইনাস দিলাম। আবার দেখো এক্স ওয়াই কে যদি এক্স ওয়াই জেড দ্বারা ভাগ করি তাহলে এক্স ওয়াই আর এক্স ওয়াই কাটাকাটি যাবে, থাকবে জেড, জেড এর সাথে জেড গুণ করলে হবে জেড স্কোয়ার, মাঝখানে প্লাস ছিল প্লাস দিলাম। এটাকে কিন্তু আর কোনো কিছু করা যায় না, তাই এখানে আমাকে অ্যান্সার রাখতে হবে। এইটাই হইতেছে এই 26 নম্বর অঙ্কের সমাধান। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, এটা খুবই সহজ একটা সমাধান ছিল। 26 আর 27 অলমোস্ট সেম। দেখো 27 নম্বর কি আছে, X minus Y divided by X Y plus Y minus Z divided by Y Z plus Z minus X divided by Z X. তো আমাকে প্রথমে কি করতে হবে, এটা এই হরের লসাগু করতে হবে। তাহলে এগুলার হরের লসাগু আর এটার হরের লসাগু কিন্তু সেমই। দেখো একটু ভালো করে খেয়াল করে দেখো একদম সেম। তাহলে এটারও হরের লসাগু হবে এক্স ওয়াই জেড। এই এক্স ওয়াই জেড কে যদি আমরা এক্স ওয়াই দ্বারা ভাগ করি তাহলে এক্স ওয়াই এবং এক্স ওয়াই কাটাকাটি যাবে, থাকবে শুধু জেড। জেড এর সাথে যদি লব এক্স মাইনাস ওয়াই গুণ করি তাহলে দেখো Z into X minus Y প্লাসের প্লাস ওয়াই জেড কে এক্স ওয়াই জেড কে যদি ওয়াই জেড দ্বারা ভাগ করি তাহলে ওয়াই জেড আর ওয়াই জেড কাটাকাটি গিয়ে থাকবে এক্স। এক্স এর সাথে ওয়াই মাইনাস জেড যদি গুণ করি তাহলে X into Y minus Z. আবার দেখো এক্স ওয়াই জেড কে যদি আমরা এই জেড এক্স দ্বারা ভাগ করি তাহলে এই জেড আর এক্স কাটাকাটি যাবে, কাটাকাটি গিয়ে কিন্তু ওয়াই থাকে, তাহলে ওয়াই এর সাথে জেড মাইনাস এক্স গুণ হবে, তাহলে plus Y into Z minus X. এখন দেখো আমরা এই প্রত্যেকটা গুণ করে দিচ্ছি। দেখো জেড এর সাথে এক্স গুণ করলে হবে এক্স জেড, জেড এর সাথে মাইনাস ওয়াই গুণ করলে হবে এই মাইনাস ওয়াই জেড, আবার প্লাস এক্স এর সাথে ওয়াই গুণ করলে হবে plus X Y, plus X এর সাথে মাইনাস জেড গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস এক্স জেড, আবার প্লাস ওয়াই এর সাথে জেড গুণ করলে হবে plus Y Z, plus Y এর সাথে মাইনাস এক্স গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই।
এখন দেখো একটা জিনিস খেয়াল করো, এই যে এক্স জেড, এই এক প্লাসের এক্স জেড মাইনাসের এক্স জেড কাটাকাটি, মাইনাসের ওয়াই জেড প্লাসের ওয়াই জেড কাটাকাটি, প্লাসের এক্স ওয়াই মাইনাসের এক্স ওয়াই কাটাকাটি, আর নিচে এক্স ওয়াই জেড থাকে। তাহলে দেখো সব উপরে সব কাটাকাটি যায়, কাটাকাটি গিয়ে থাকে জিরো আর নিচে থাকে এক্স ওয়াই জেড। তাহলে আমরা জানি কোনো কিছুকে যদি আমরা জিরো দ্বারা ভাগ করি, মানে জিরোকে কোনো কিছু দ্বারা যদি ভাগ করি তাহলে সেটা জিরোই হবে, অথবা কোনো কিছুকে যদি জিরো দ্বারা ভাগ করি সেটাও জিরোই হবে। তাহলে এটা হলো জিরো। আশা করি তোমরা এই 27 নম্বর অঙ্কের সমাধানটাও বুঝতে পারছো।